কিছু কয় না। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে তাই শোনা যেত মমতাজের গান। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। বিরোধী দল নাই, ওটা তো ছিল ডিজিটাল ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, তেরোটি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে। নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, তেরোটি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে। দিনের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। ইসলামের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। ওসবে নাকি থাকতো লেখা নাশকতার মন্ত্র। কথা কয় না, এইসবে নাকি নাশকতার মন্ত্র। কিশোর কণ্ঠ, এর অ্যারেস্ট করে পাওয়া যেত কি কিশোর কণ্ঠ। নামাজের হাকিকত, রোজার হাকিকত। আমার একটা ইচ্ছা আছে একটা বই লিখবো যে পালিয়ে যাওয়ার হাকিকত। হ্যাঁ, নতুন আর একটা বইও লেখার দরকার আছে, নির্বাচনের হাকিকত। কথা কয় না, মানে যাই করো তাই করো। উস্তাদ নাস্তা দেব, চা কেক বিস্কিট, কয় না নির্বাচন দেন। নির্বাচনেরও দরকার আছে না নাই? আছে বলে একেবারে পায়খানা ফিরতে যেও নির্বাচন, বেরোয়ও নির্বাচন, এত দরকার কি? কথা কয় না। হবে পনেরো বছর ষোলো বছর নির্বাচন ঠিক মতো হয় নাই, ধৈর্য ধরেছি, আর পনেরো মাস ধরতে পারবো না। ডক্টর ইউনূস আসার পরে দেশের মোটামুটি আইন শৃঙ্খলা, অর্থনীতি, বাজার, সমাজ ব্যবস্থা সব দিকে কিছুটা হলেও উন্নয়ন হয়েছে না? হয়েছে কিনা? সুতরাং মানুষটা থাক না কিছুদিন, দেখা যাক কি হয়। আমাদের সমস্যা হলো হারিয়ে গেলে তারপরে বুঝি, কথা কয় না, হারিয়ে গেলে তারপরে বুঝি, তারপরে খুঁজি। আল্লামা সাইদি নসিব ভালো যে কারাগার থেকে শহীদ হয়েছেন, উনি বাইরে থাকলে মনে হয় এত জনপ্রিয়তা থাকতো না, কথা কয় না। হামজা ভাই আজ থেকে দুই বছরের কারাগারে থাকতে যে জনপ্রিয়তা ছিল, আজ কিন্তু নাই। দেখেন যেই সামনের পরে এই যে বাদাম খেয়ে বেড়াচ্ছে, উনি যদি কারাগারে থাকতো আজ আসবেন দশ মিনিটের জন্য, ওরে বাবা মাটি ঠেলি ফেলানো যেত না। আমাদের এই চরিত্র কেন? এটা পাল্টানোর দরকার আছে না নাই? আল্লাহ আমারও হেদায়েত করুক, আপনাদেরও করুক, বলেন আমি। তারপরে আর কি গান গাবো? মানে এমন একটা, আমি তো ওই যে আটটার টাইম নিয়ে আগাইলাম, এই জন্যই কোপাং কোপাং করে মারছিলাম, আর একটা গাওয়া যাবে, আরেকটা গাই। ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, ও তুমি জিন্দা থাকতে।